আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আর আজকের ভ্লগটা আমার কাছে আসলে একটু ডিফারেন্ট, তো চলুন দেখি কি ডিফারেন্ট আছে। সকাল সকাল আমি ঘরটা গুছিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর ডাইনিং টেবিলে কভারটা আমার দুদিন পর পর না চেঞ্জ করলে ভালো লাগে না, যেমনটা কিনা বেড কভারের ক্ষেত্রেও। বেডরুমের বেড কভারটাও আমি দুদিন পর পর পাল্টাতে খুব পছন্দ করি। দুদিন বলতে আসলে দুদিন না, তবে এই ধরুন মিনিমাম 5 দিন পর পর। আর এই যে বেড কাভারটা দেখছেন, এটা আমার নিজে হাতে বানানো, নিজে হাতে সেলাই করা। বাসায় টুকরো কাপড় ছিল, মানে এটা আসলে দুইটা কাপড়, এই ব্লুটা আর অ্যাশ কালারটা। তো সেই টুকরো কাপড় দিয়ে আমি পছন্দ মতো করে একটু জোড়া করে দিয়েছি, দিয়ে বালিশের কভারটাও কিন্তু মেক করেছি, করে আমি একটা বেড কভার বানিয়ে ফেলেছি। দারুণ না বুদ্ধিটা? আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। টুকরো কাপড়টাও ব্যবহার হয়ে গেল। আবার দেখা যাচ্ছে একটা চাদর, দুটো তিনটে বালিশের কভার, এটা যদি কিনতে যেতাম মিনিমাম আমার 1000-1200 টাকা চলে যেত, আর ওই টাকাটাও আমার বেঁচে গেল। আর এই কাপড়টা বেসিক্যালি আব্বু আমাকে দিয়েছিল, সম্ভবত কোনো টুকরো কাপড়, এটা চাদরের কাপড় ছিল কি না তাও জানি না, আবার শার্টের কাপড়ও হতে পারে, যাই হোক। আর এইবার বলছি যে কেন আজকের ব্লগটা ডিফারেন্ট। আজকের ব্লগটা ডিফারেন্ট এই কারণে বলছি, আজকে একটা নতুন জায়গায় যাব আর আননোন জায়গায় যাব, তার জন্য আমি আসলে কাপড় ডিসাইড করছিলাম। বেসিক্যালি যাব একটা বিয়ের প্রোগ্রামে, বিয়ে ঠিক না, এটা ওয়ালিমা, মানে যেটাকে আমরা রিসেপশন বলে থাকি, সেই প্রোগ্রামে। আর আমি এই কারণে সিলেক্ট করছিলাম যে আমি কি পরবো, বাচ্চাদেরটাও বের করে দিয়েছি। আর সকাল থেকে বেশ অনেক কাজ করেছি, তারপর জ্বর জ্বর একটু ভাব লাগছিল, ঠান্ডা লেগেছে, যার কারণে আমি আসলে বুঝছিলাম না যে কতটুকু কাজ আমি করব এখন আর কতটুকু এসে করব। এনিওয়ে আমাদের একটা প্রায় বেজে গেছে, আজান দিয়ে ফেলেছে। সো যেহেতু বিয়ের প্রোগ্রাম দুপুরে, আমরা এখন ঝটপট করে আমি মমো রেডি হয়ে যাচ্ছি। বাচ্চাদেরকেও কাপড় চোপড় বের করে দিয়েছি। আর আমি এখানে দুইটা বের করেছিলাম। মমো আমাকে বলল যে আপু ওটা পরেন না, আপনি এটা পরেন, মানে এই যে কাতানের থ্রি পিস, এটা আসলে একটা গিফটের থ্রি পিস। তো এই গিফটের থ্রি পিসটা আমি পরছি, এটা আমার ছোটো ননদ আমাকে দিয়েছিল। মোটামুটি অলরেডি আমি 3-4 বার পরে ফেলেছি। ড্রেসটা আমাকে খুব মানায়, কিন্তু আমার কাছে মনে হয় তো দুপুরের প্রোগ্রাম ছিল, সো আমি যদি একটু লাইট কালার পরি হয়তো বা আমাকে ভালো লাগবে, যার কারণে আমি ওই কোর্সটা সিলেক্ট করেছিলাম।
যেহেতু
বাট মোমো বলল এটা পরার জন্য। এনিওয়ে আমরা কিন্তু রেডি হয়ে চলেও এসেছি। এটা হচ্ছে রাজ দরবার কনভেনশন সেন্টার। আজকে বেসিক্যালি রাজির মিসের হচ্ছে রিসেপশন প্রোগ্রাম, আমরা এখানে এসেছি। এই প্রথম আমরা আননোন কোনো বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করছি, যেখানে বেসিক্যালি আমরা শুধু নুসরাতকে ছাড়া আর কাউকেই চিনি না, যার কারণে একটু আনকমফোর্টেবল লাগছিল। বাট এন্ট্রান্সের পরে ওদের ওয়ার্ম ওয়েলকামের পরে আমার খুবই ভালো লেগেছে। বিশেষ করে জামাইও আমাদেরকে খুব সুন্দর welcome করেছে, আর মাশাআল্লাহ তাদের জড়িকে অনেক সুন্দর লাগছিল। তো আমরা যাওয়ার পরপরই খেতে বসে গিয়েছি। আমি আর মমো প্রায়ই কিন্তু বলে থাকি যে এমন একটা বিয়ের প্রোগ্রামে যেতে পারতাম যেখানে কিনা হচ্ছে আননোন থাকবে, কেমন লাগে, কেমন একটা মানে ফিলিং কাজ করে, কেমন একটা এক্সাইটমেন্ট কাজ করে সেইটা দেখার জন্য। তো আজকে কাইন্ড অফ সেরকমই একটা বিয়ের প্রোগ্রাম আমরা খেয়ে ফেললাম, কারণ নুসরাতকে ছাড়া আমরা আর কাউকেই চিনি না। তো যাই হোক নুসরাত, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদেরকে তোমার প্রোগ্রামে ইনভাইট করার জন্য। অ্যান্ড আলহামদুলিল্লাহ সত্যি এত জোস ছিল খাবারগুলা। আমি তো আসলে ওইভাবে করে ক্যামেরা বের করে ভিডিও করতে পারি না, যার জন্য আমি কাউকেই ভিডিও করিনি। আর যেহেতু উইদাউট পারমিশন করা ঠিকও হবে না, that's why কিন্তু আমি আপনাদেরকে আর ব্রাইড বা হচ্ছে রিসেপশনের প্রোগ্রামটা কোনো কিছুই দেখাতে পারলাম না। এনিওয়ে, আমরা প্রোগ্রাম শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর সত্যি কথা বলতে আমাদেরকে welcome করার জন্য, আমাদেরকে ইনভাইট করার জন্য thanks once again Nusrat. আর অনেক অনেক ভালো থাকো, তোমাদের নতুন জীবনের জন্য অনেক শুভকামনা করে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। অ্যান্ড I hope তুমি ভ্লগটা দেখবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাসায় অনেক কাজ পড়ে আছে, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।